আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা নতুন আরব প্রবাসী হয়েছেন, যারা ভবিষ্যতে হবেন বলে পরিকল্পনা আছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ অনেকগুলো আরবি শব্দ নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। ইনশাআল্লাহ আপনি ভালো কিছু শিখতে পারবেন। চলুন শুরু করি। গাছ, গাছকে আরবিতে বলা হয় সাজার। সাজার মানে হচ্ছে গাছ। পাথর মানে হচ্ছে হাজার। মাটি, মাটি শব্দের অর্থ হচ্ছে তোরাব। তোরাব মানে হচ্ছে মাটি, মাটি বলা হয় তোরাব। বাহিরে এর অর্থ হবে বাররা। বাররা মানে হচ্ছে বাহিরে। পিছনে এর অর্থ হবে ওয়ারা। ভেতরে এর অর্থ হচ্ছে দাখেল অথবা জুয়া মানে হচ্ছে ভেতরে। সামনে এর অর্থ হবে গিদ্দাম। গিদ্দাম মানে হচ্ছে সামনে। বামে এর অর্থ হবে ইসার। এসার মানে হচ্ছে বামে। ডানে এর অর্থ হচ্ছে ইয়ামিন। ইয়ামিন শব্দের অর্থ হচ্ছে ডানে। রুটি, রুটি শব্দের অর্থ হচ্ছে খবুজ। খবুজ মানে হচ্ছে রুটি। বিস্কুট এর অর্থ হবে বিস্কুট। বিস্কুট মানে হচ্ছে বিস্কুট। চকলেট এর অর্থ হবে শুকালতা। শুকালতা মানে হচ্ছে বিস্কুট, সরি চকলেট। টক, টককে আরবিতে বলা হয়ে থাকে হামেদ। হামেদ মানে হচ্ছে টক। মধু একে আরবিতে বলা হয় আসাল। চিনি, চিনিকে বলা হয় থাকে সুক্কার। সুক্কার মানে হচ্ছে চিনি। বাঁকা এর অর্থ হচ্ছে মাউজ। মাউজ মানে হচ্ছে বাঁকা। গভীর এর অর্থ হচ্ছে আমিগ। সুন্দর এর অর্থ হবে হেলু। হেলুয়া মানে হচ্ছে সুন্দর। সুদর্শন এর অর্থ হচ্ছে জামিল। জামিল মানে হচ্ছে সুদর্শন বা সৌন্দর্য। মিঠা, মিঠা শব্দের অর্থ হচ্ছে হালুয়া। হালুয়া মানে হচ্ছে মিঠা। তেতো, তেতাকে আরবিতে বলা হয় থাকে মোর। মোর মানে হচ্ছে তেতা। সোজা, সোজা শব্দের অর্থ হচ্ছে সিদা। সিদা মানে হচ্ছে সোজা। হাঁটা এর অর্থ হবে এমসি। এমসি মানে হচ্ছে হাঁটা। চলো, চলো শব্দের অর্থ হচ্ছে ইয়াল্লাহ। ইয়াল্লাহ মানে হচ্ছে চলা।
খেজুর, খেজুর শব্দের অর্থ হচ্ছে তামার, তামার মানে হচ্ছে খেজুর। আটা, আটা শব্দের অর্থ হচ্ছে দেগিগ, দেগিগ মানে আটা। লবণ, লবণ শব্দের অর্থ হচ্ছে মিলহা, মিলহা মানে হচ্ছে লবণ। শাকসবজি এর অর্থ হবে খদ্রাওয়াত, খদ্রাওয়াত মানে হচ্ছে শাকসবজি। ফল ফ্রুট একে আরবিতে বলা হয়ে থাকে ফওয়াকা মানে হচ্ছে ফল ফ্রুট। সালাত, সালাদকে আরবিতে বলা হয়ে থাকে সালাতা, সালাতা মানে হচ্ছে সালাদ। গরম, গরমের অর্থ হচ্ছে হার, হার মানে হচ্ছে গরম। শীত, শীত শব্দের অর্থ হচ্ছে ঠান্ডা, ঠান্ডা মানে হচ্ছে বারিদ। বৃষ্টি এর অর্থ হবে মাতার, মাতার মানে হচ্ছে বৃষ্টি। ধারালো এর অর্থ হচ্ছে হামি অথবা হামিয়া মানে হচ্ছে ধারালো। আগুন, আগুনকে আরবিতে বলা হয়ে থাকে নার, নার। ছুরি, ছুরিকে আরবিতে বলা হয় সিক্কিন। নারুন হামিয়া মানে হচ্ছে উত্তপ্ত আগুন। কাশি, কাশি শব্দের অর্থ হচ্ছে মহাস, মহাস মানে হচ্ছে কাশি। ঝাড়ু মানে হচ্ছে মুখনেসা, মুখনেসা মানে হচ্ছে ঝাড়ু। ফেরাগ, ফেরাগকে আরবিতে বলা হয় মুসমার, মুসমার মানে হচ্ছে ফেরাগ। পেট্রোল, পেট্রোলকে বলা হয়ে থাকে বেনজিন, বেনজিন মানে হচ্ছে পেট্রোল। তেল, তেলকে বলা হয়ে থাকে জেইত, জেইত মানে হচ্ছে তেল। বোতল, বোতল শব্দের অর্থ হচ্ছে গারুরা, গারুরা মানে হচ্ছে বোতল। সুন, সুন শব্দের অর্থ হচ্ছে নোরা, নোরা মানে হচ্ছে সুন। বিল্ডিং, বিল্ডিং শব্দের অর্থ হচ্ছে ইমারা, ইমারা মানে হচ্ছে বিল্ডিং। দেওয়াল, দেওয়াল শব্দের অর্থ হচ্ছে জিদার, জিদার মানে হচ্ছে দেওয়াল। বালি, বালি শব্দের অর্থ হচ্ছে রমাল, রমাল মানে হচ্ছে বালি। কাদামাটি এর অর্থ হবে তিন, তিন মানে হচ্ছে কাদামাটি। ধুলাবালি এর অর্থ হবে গোবার মানে হচ্ছে ধুলাবালি। গাছ, গাছ শব্দের অর্থ হচ্ছে সাজার, সাজার মানে হচ্ছে গাছ। পাথর শব্দের অর্থ হচ্ছে হাজার। মাটি, মাটি শব্দের অর্থ হচ্ছে তোরাব, তোরাব মানে হচ্ছে মাটি। বালতি, বালতিকে আরবিতে বলা হয়ে থাকে সতাল, সতাল মানে হচ্ছে বালতি। জামা কাপড় এর অর্থ হবে মেলাবিস, মেলাবিস মানে হচ্ছে জামা কাপড়। টুপি, টুপি শব্দের অর্থ হচ্ছে তাগিয়া, তাগিয়া মানে হচ্ছে টুপি।
জুতা, জুতা শব্দের অর্থ হচ্ছে জেজমা, জেজমা মানে হচ্ছে জুতা। স্যান্ডেল শব্দের অর্থ হচ্ছে হাদিয়ান, হাদিয়ান মানে হচ্ছে স্যান্ডেল। মোজা শব্দের অর্থ হচ্ছে সর্রাব, সর্রাব শব্দের অর্থ মোজা। জানালা, জানালাকে আরবিতে বলা হয় থাকে সব্বাক, অনেকে বলে দারিশা অথবা নাফিদা। লাইট, লাইট শব্দের অর্থ হচ্ছে ল্যাম্বা। খাট শব্দটির অর্থ হবে শরীর। বিছানার চাদর একে আরবিতে বলা হয় সরশাফ, আর যদি বলে সারাশিফ তাহলে হবে বহুবচন, অনেকগুলো। সারাশিফ মানে হচ্ছে অনেকগুলো, যেহেতু লেফ, লেফকে আরবিতে বলা হয় লাহাফ। কম্বল, কম্বলের অর্থ হচ্ছে বেত্তানিয়া, বেত্তানিয়া মানে হচ্ছে কম্বলকে বলা হয়ে থাকে। রাখা এর অর্থ হবে হত্য, অথবা অনেক সময় বলা হয় খাল্লি, মানে হচ্ছে রাখে দাও, ছেড়ে দাও। লাগানো এর অর্থ হবে রাক্কিব। ভুলে যাওয়া এর অর্থ হবে ইনসা, নেসি অথবা ইনসা মানে হচ্ছে ভুলে যাওয়া। নামানো এর অর্থ হবে নাজ্জেল, নাজ্জেল মানে হচ্ছে নামানো। নামো মানে হচ্ছে এনজিল। ওঠাকে বলা হয় এতলা অথবা এরকাব বা ঘুম, কয়েকভাবে বলা যেতে পারে, আপনারা যেটা সহজ মনে করেন সেটা শিখতে পারেন। উঠানো এর অর্থ হবে এরফা, এরফা মানে হচ্ছে উঠাও। যদি বলে যে উপরে উঠানোকে বলা হয় এরফা ফোক। বড়া অথবা লোড করা, কোনো কিছু বড়া, তাকে বলা হয় হাম্মেল অথবা হাব্বি, হাম্মেল বা হাব্বি। খালি, খালি শব্দের অর্থ হচ্ছে ফাদি, ফাদি। আর যদি বলা হয় যে খালি করো তাহলে হবে ফাদ্দি, ফাদ্দি মানে হচ্ছে খালি করো। শুয়ে থাকা, শুয়ে থাকাকে আরবিতে বলা হয়ে থাকে রাগেদ, রাগেদ মানে হচ্ছে শুয়ে থাকা। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।